ছুটি কাটাতে ঘুরতে যাব, সাগরে না পাহাড়ে, আর মন বলে আহারে। অবশেষে ঘোরার জন্য বেছে নিলাম এবার পাহাড়কেই। চলে গেলাম Sikkim এবং দার্জিলিং ঘুরতে। কিছু জায়গার সৌন্দর্য আছে বর্ণনা করা যায় না, তা শুধু চোখ দিয়েই দেখা যায়, ক্যামেরায়ও ধারণ করা যায় না। Sikkim ঘুরে আমার মনে হয়েছে ঈশ্বর যেন নিজ হাতেই সব কিছু বসে বসে বানিয়ে দিয়েছে, এত অপরূপ চারদিক। মার্চের 1 তারিখ হলো আমাদের বিবাহ বার্ষিকী, আর এই বিবাহ বার্ষিকী উদযাপনের জন্য এবার আমরা ঘুরতে চলে গিয়েছিলাম Gangtok এবং দার্জিলিং। Sikkim এবং দার্জিলিং ভ্রমণের জন্য ট্রেন একটি সহজ মাধ্যম। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রাত 9টা 50 মিনিটে ঢাকার ক্যান্টনমেন্ট থেকে ট্রেন ছেড়ে যায় ভারতের New Jolpaiguri স্টেশনের উদ্দেশ্যে। আবার ঠিক একইভাবে New Jolpaiguri থেকে প্রতি রবিবার এবং বুধবার ইন্ডিয়ান সময় 11টা 45-এ ট্রেন ছেড়ে আসে ঢাকার ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে। ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে ট্রাভেল ট্যাক্স সহ এসি বার্থের ভাড়া বাংলাদেশ থেকে পড়বে 6720 টাকা, এসি সিটের ভাড়া পড়বে 4290 টাকা এবং এসি চেয়ারের ভাড়া পড়বে 3860 টাকা। আবার New Jolpaiguri থেকে আসার সময় এসি চেয়ারের ভাড়া পড়বে 1965 ইন্ডিয়ান রুপি। ট্রেনে India ভ্রমণ করতে চাইলে টিকিট কাটার জন্য আপনাকে চলে যেতে হবে কমলাপুর রেলওয়ে স্টেশনে। টিকিট কাটার জন্য খুব বেশি ডকুমেন্টসের প্রয়োজন হয় না, ইন্ডিয়ান ভিসা সহ আপনার পাসপোর্টটা নিয়ে গেলেই হবে। যদি আপনি New Jolpaiguri ভ্রমণ করতে চান ট্রেনে, তবে সেই ক্ষেত্রে আপনার ভিসাতে অবশ্যই বাইরেল NJP উল্লেখ থাকতে হবে। এই যে আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সব রেডি, এখন অপেক্ষা করছি গাড়ির জন্য। উবার আসছে। আমরা যাচ্ছি ফেব্রুয়ারি মাসের 29 তারিখ বৃহস্পতিবার রাত 9টা 50-এ ট্রেনে। বৃহস্পতিবার হওয়ার কারণে রাস্তায় একটু জ্যাম ছিল। আমরা বেশ আগে থেকেই প্রস্তুত হয়েছিলাম বের হওয়ার জন্য, কিন্তু উবার পেতে সেদিন বেশ লেট হয়েছিল, যার ফলে আমরা একদম প্রায় শেষ মুহূর্তে 9টা 15-র দিকে আমরা গিয়ে ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছাই। ক্যান্টনমেন্ট স্টেশনে ঢোকার মুখে আপনাকে একটা ডিপার্চার কার্ড দেওয়া হবে, সেটা ফিল আপ করে আপনাকে পাসপোর্টের সাথে জমা দিতে হবে ইমিগ্রেশনের সময়। আর যদি আপনি চাকরিজীবী হন তাহলে অবশ্যই আপনার সাথে এনওসি রাখবেন, তা না হলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। ইমিগ্রেশন শেষ করে দৌড় লাগালাম ট্রেনে আমাদের সিট খোঁজার জন্য। ইতিমধ্যে অনেকেই উঠে গিয়েছে ট্রেনে। আমরা উঠে যখন আমাদের সিটের কাছে গেলাম তখন মনটা একটু খারাপ হয়ে গেল। ট্রেনে লাগেজ রাখার জন্য আপনার সিটের উপরেই আপনি র্যাক পেয়ে যাবেন, সেখানে দুটি বড় লাগেজ অনায়াসে জায়গা হয়ে যায় এবং সিটের নিচেও ফুটরেস্টেও যথেষ্ট জায়গা আছে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। সিট পড়ছে তো পড়ছে, এমন এক খুব আমার কাছে সিট পড়ছে একদম দরজার পাশে। ওই পাশে হচ্ছে ওয়াশরুম, মানুষ খালি যায় আর আসে। আর আমরা আবার বসছি উল্টা, আরেকজন।
আমরা ডিনার করছি, স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, আর এটা হচ্ছে চাউমিন। আমরা বাসা থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি, ট্রেনের খাবার খাইনি। আপনি চাইলে ট্রেনের ক্যাটারিং থেকেও ডিনার নিতে পারেন। ডিনারে এরা সাধারণত চিকেন বিরিয়ানি সার্ভ করে থাকে এবং কিছুক্ষণ পরে পরে চা, কফি, তারপর বিস্কুট, চিপস ইত্যাদিও আপনারা পেয়ে যাবেন। একটা কথা বলতেই হবে, আর তা হচ্ছে এই ট্রেনে ভ্রমণ করতে চাইলে আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে, কারণ এই ট্রেনটি কিছুক্ষণ পরে পরে ক্রসিংয়ে দাঁড়াবে এবং বর্ডারে পৌঁছাতে যথেষ্ট সময় নেয়। আরেকটা বিরক্তিকর বিষয় হচ্ছে এই ট্রেনের কেবিনের লাইটগুলো সারা রাত জ্বালানো থাকে। কি আর করা, জার্নিটাকে উপভোগ করে নিলাম। সারা রাত ট্রেন চলার পর যখন ভোরের আলো ফুটছে তখন আমরা দিনাজপুরের কাছাকাছি এসে পৌঁছেছি। Good morning from Saidpur.
Good morning.
আমরা এখন চিলাহাটির কাছাকাছি আছি। সৈয়দপুর স্টেশন ক্রস করে এখন যাচ্ছি। নেক্সট আবার দিনাজপুরে হয়তো বা দাঁড়াবে ট্রেন, তারপর বর্ডার ক্রস করে চিলাহাটি।
দাঁড়ালে তো পুরো আধা ঘন্টার উপরে।
হ্যাঁ, এই ট্রেনটা এত বেশি থেমে থেমে চলে, একদম বিরক্তি ধরিয়ে দিয়েছে।
ভিটামিন ডি খাচ্ছি, কয়দিন ভিটামিন ডি খাইতে হবে।
এখন বাজে হচ্ছে 7:50।
অথচ ওইখানে দাঁড়াইছিলাম 7টার আগে থেকে না।
হ্যাঁ, এনাদের সাথে পরিচয় হলো, এরা স্টুডেন্ট। অনেকের সাথে গল্প করতে করতে রাতটা পার করে দিয়েছি। ট্রেনের ব্রেকফাস্ট, ও সেই চিকেন ফ্রাই।
ভিডিওতে তো অনেক বড়ই লাগতেছে।
আরে এখানে কি, এটাতে কি আছে দেখো তো। ব্রেড, এই
Oh no, there are also chocolate.
cutlet আবিষ্কার হয়েছে ব্রেডের মাঝখানে। এই প্যাকেজটা, এটার দাম 160 টাকা।
It's okay, no?
আমরা এখন আছি চিলাহাটি স্টেশন। এখানে ট্রেন থেকে বাংলাদেশি স্টাফ যারা থাকে তারা নেমে যাবে এবং ইন্ডিয়ান স্টাফরা উঠবে। ফাইনালি সারা রাত্রি জার্নির পর এখন Bangladesh পার হইতে পারবো।
Yes,
এই ট্রেনটা এত বাজে সার্ভিস দেয়, ক্রসিং আর ক্রসিং, অনেক বেশি সময় লাগায়। এখন বাজে হচ্ছে সকাল 9টা, রাত 9:50-এ ছাড়ছে। মাত্র আসলাম বর্ডারে, অনেক প্যারা।
feeling tired.
অবশেষে আমাদের ট্রেন চিলাহাটি বন্দর দিয়ে India তে প্রবেশ করলো। ট্রেন যখন New Jolpaiguri স্টেশনের দিকে ছুটে যাচ্ছিল তখন ট্রেনে জানালা দিয়ে দেখতে পাচ্ছিলাম এক পাশে হচ্ছে চা বাগান, আরেক পাশে হচ্ছে গ্রামগুলো। দেখতে খুবই সুন্দর লাগছিল, মনটা আনন্দে ভরে উঠছিল। আমাদের ট্রেন যখন এসে New Jolpaiguri স্টেশনে দাঁড়ায়, ঘড়িতে তখন সময় সকাল 10:15। যদিও আমাদের টিকিটে উল্লেখ ছিল 7:30টার দিকে নামানোর কথা, আমাদের পৌঁছাতে পৌঁছাতে 10:15 বেজে যায়। সেখানে নামার পর ইমিগ্রেশন কমপ্লিট করতে হবে। একটা কথা বলে রাখি, এখানে নেমে একটা জিনিস দেখলাম, ট্রেন থেকে নেমে যে যত দ্রুত পারে ছুটে গিয়ে ইমিগ্রেশন লাইনে দাঁড়াচ্ছিল। আপনি যত আগে দৌড়ে গিয়ে সামনে দাঁড়াতে পারবেন তত আপনার জন্য সুবিধা। লাইনে দাঁড়ানোর পর আপনাকে একটা অ্যারাইভাল কার্ড দেওয়া হবে, যেটা ফিল আপ করে আপনাকে ইমিগ্রেশনের সময় জমা দিতে হবে। সেই কার্ডের মধ্যে আপনাকে আপনার নাম, পাসপোর্ট নাম্বার লিখে দিতে হবে এবং অবশ্যই India তে কোথায় উঠছেন তার পূর্ণাঙ্গ ঠিকানা দিবেন। ইমিগ্রেশন কমপ্লিট করতে আমাদের খুব বেশি সময় লাগেনি, 15 থেকে 20 মিনিট সময় লেগেছিল। এবং ইমিগ্রেশন শেষ করে আমরা যখন বের হয়ে আসি তখন ঘড়িতে সময় সকাল 11:30। আমাদের রিটার্ন টিকিট করা ছিল না, তাই স্টেশন থেকে বের হয়েই আমরা ছুট লাগাই আমাদের রিটার্ন টিকিট কাটার জন্য। সেখানে লোকজনকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে আপনাকে টিকিট কাটার জন্য কোথায় যেতে হবে। সবচেয়ে ভালো হয় আপনারা যদি বাংলাদেশ থেকেই রিটার্ন টিকিটটা কেটে যেতে পারেন, কারণ হচ্ছে New Jolpaiguri স্টেশন থেকে বের হয়ে বেশ খানিকটা সামনে গিয়ে তারপর হচ্ছে টিকিট কাটার অফিস। আপনার সাথে যদি লাগেজ থাকে তাহলে সেখানে যাওয়ার জন্য আপনাকে যথেষ্ট কষ্ট করতে হবে এবং সেখানে অনেক ভিড় থাকে। সেখানে গিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হয়, তারপর ওইখানে যিনি দায়িত্বে আছেন ওই ফর্মটা উনি আবার ম্যানুয়ালি এন্ট্রি দেন। আমাদের প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছিল এই টিকিট কাটতে। আমরা কেটেছিলাম এসি চেয়ারের টিকিট, যা পড়েছিল 1965 ইন্ডিয়ান রুপি। টিকিট কাটার পর আমরা যাই সিম কিনতে। দুইজনের জন্য দুইটা সিম কিনেছিলাম, প্রতিটি সিম পড়েছিল 350 ইন্ডিয়ান রুপি। আর সিম কেনার জন্য আপনাকে শুধু সাথে পাসপোর্টটা নিয়ে গেলেই হবে, আর অতিরিক্ত কোনো কিছু প্রয়োজন হয় না। সব কাজ শেষ করতে করতে বেশ বেলা হয়ে গিয়েছে, আমাদের অনেক ক্ষুধাও পেয়েছিল। আমরা স্টেশনের বাইরেই যে হোটেলগুলো রয়েছে সেখান থেকে দুপুরের লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ শেষ করে বের হয়ে আমরা একটা অটো রিজার্ভ নিয়ে চলে যাই এসএনটিতে। এদিকে খেয়াল রাখবেন যে অটোগুলো রয়েছে সেখানে আপনারা স্পষ্টভাবে বলে দেবেন আপনারা নিজেরাই গাড়ি ভাড়া করবেন, তা না হলে তারা করে কি, তাদের যে পরিচিত ড্রাইভার আছে সেই মাধ্যমে আপনাকে গাড়িতে তুলে দেওয়ার চেষ্টা করবে, যাতে অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার যে ভাড়া তার থেকে অনেক বেশি খরচ হয়ে যাবে। অটো দিয়ে এসএনটি যাওয়ার পথে যে Siliguri শহর দেখছিলাম, মনে হচ্ছিল বাংলাদেশের কোনো মফস্বল শহর দেখছি।
Siliguri দার্জিলিং এর বোর্ড।
দার্জিলিং ডিস্ট্রিক্টটা একদম দার্জিলিং হিল টিল নিয়ে।
হুম হুম, দার্জিলিং গিয়েছিলাম।
হ্যাঁ, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং।
NJP থেকে আমরা এসএনটিতে এসে গাড়ি নিলাম। আমাদের পড়লো 3500 রুপি Gangtok পর্যন্ত। মাঝখানে র্যাম্পোতে দাঁড়াবে, পারমিশন নেব, আর যেখানে যেখানে ছবিও দেখতে পাই দাঁড়িয়ে ছবি টবি তুলে নেব। ধীরে ধীরে শহর ছাড়িয়ে আমাদের গাড়ি ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে চলে আসলো পাহাড়ে। যত উপরে উঠছিলাম তত মনোমুগ্ধকর দৃশ্য আমাদেরকে অবাক করে দিচ্ছিল। তবে যেহেতু সারা রাতের জার্নি ছিল এবং পাহাড়ি রাস্তা, শরীরও বেশ ক্লান্ত ছিল, এদিকে আমাদের পৌঁছানোরও তাড়া ছিল, তাই আমরা খুব একটা রাস্তায় ব্রেক দেইনি। গাড়ি মোটামুটি একটানাই আমরা চালিয়ে এসেছি। একবারে সোজা র্যাম্পোতে এসে আমরা পারমিশনের জন্য দাঁড়িয়েছিলাম। র্যাম্পোতে পৌঁছে আমরা চলে যাই পারমিশন করাতে। পারমিশন করানোর জন্য আপনার প্রয়োজন আপনার পাসপোর্ট এবং পাসপোর্টের ইনফরমেশন পেজের ফটোকপি, আপনার ভিসার ফটোকপি এবং এক কপি আপনার ছবি। বাস, এই জমা দিলেই আপনার পাসপোর্টের পারমিশন হয়ে যাবে। Welcome to Gangtok. Finally পৌঁছাইলাম। কয়টা বাজে? 7:30। গতকালকে 7:30টায় বাসা থেকে বের হয়েছিলাম। এই যে এমজি মার্গে আছি এখন, জীবন শেষ। পুরাই বিধ্বস্ত অবস্থা আমাদের। হ্যাঁ, নেমে প্রিয়াঙ্কা বলছে দার্জিলিং যাব না, এখানেই থাকবো। আমি এখনো যাই নাই যদিও দার্জিলিং, প্রিয়াঙ্কা গেছে, ও বলতে পারবে কোনটা বেটার।
সব ছবি তুলি।
আমরা Gangtok এ উঠেছিলাম সামিট ওরিয়েন্টাল হোটেলে। এখানে আমরা 2 রাতের জন্য ডিলাক্স রুম বুক করেছিলাম 82 US dollar দিয়ে, যদিও পরবর্তীতে আমরা আমাদের স্টে এখানে এক্সটেন্ড করেছি। এই হচ্ছে আমাদের রুম, সামিট ওরিয়েন্টাল বুটিক। সুন্দর। হ্যাঁ, ভাগ্যে welcome drinks জুটলো না, কারণ অনেক লেট করে ফেলেছি।
রুম অনেক গরম আছে, কারণ এই যে রুম হিটার চলছে, শীতের দেশের জন্য পারফেক্ট। আর এইখান থেকে হচ্ছে এমজি মার্গ ভিউ, খারাপ না, ভালো। আমি যদি আগে জানতাম জীবনেও মিতালি এক্সপ্রেসে আসতাম না। বাবারে বাবা, ভয়ঙ্কর খারাপ অবস্থা। 9:50-এ ছাড়ার কথা 55-তে ছাড়লো, ঠিক আছে সমস্যা নাই, কিন্তু সারা রাস্তা ক্রসিংয়ের উপরে ক্রসিং। সকাল 10:30টার সময় নিউ জলপাইগুড়িতে নামতে পেরেছি। হলদিবাড়ি এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আর সিটগুলো এতটা ভালো না, বসতেও কষ্ট, এটা খুবই প্যারাদায়ক। আমাদের যেমন রিটার্ন টিকিট কাটা ছিল না, সেটা কাটার জন্য আবার যাওয়া লাগলো আরেক জায়গায়, এই New Jolpaiguri জংশন থেকে বের হয়ে একটু সামনে। মানুষ বলে যে ওইটা খুব একটা দূরে না, কাছাকাছি, কিন্তু আপনার সাথে লাগেজ থাকলে, সাথে মানুষ থাকলে এটা নিয়ে দৌড়াদৌড়ি করাটা বেশ কষ্টের একটা কাজ। তো এখানে আপনার যথেষ্ট পরিমাণ সময় যায়। সেখানে গিয়ে আবার একটা ফর্ম ফিল আপ করতে হয়, সেই ফর্মটা জমা দেওয়ার পরে ওইখানে যিনি টিকিট দিচ্ছেন ওনাকে আবার ম্যানুয়ালি সব এন্ট্রি দিতে হয়, তারপর টিকিট পাবেন, যা কিনা যথেষ্ট সময় নষ্ট করে। তো চেষ্টা করবেন যদি ট্রেনে ফিরতে হয় dhaka থেকে টিকিট কেটে আসার জন্য। আর টিকিট পাইতে হলে কমপক্ষে 15 থেকে 20 দিন আগে অবশ্যই টিকিট কাটতে হবে। 15 থেকে সবচেয়ে সেফ সাইড হচ্ছে 1 মাস আগে। আর এখানে এসে টিকিট পাবেন কনফার্ম, কারণ ঢাকায় 40%-এর মতো পাওয়া যায় রিটার্ন টিকিট, কিন্তু এখানে কাটতে গেলে অনেক কষ্ট। আর যেখানে টিকিট কাটে সেটার আশেপাশে কিন্তু কোনো এটিএম বুথ নেই, তাই আপনারা নিউ জলপাইগুড়িতে আপনাদের ইমিগ্রেশন শেষ হওয়ার পর যখন বের হবেন সেখানে এসবিআই এর একটা বুথ আছে, সেখান থেকে টাকা তুলে নিতে পারেন। তা না হলে আপনাকে বেশ খানিকটা দূরে হেঁটে এসে তারপর আবার টাকা তুলতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ব্লগে দেখা হবে। আজকে যদি আর এমজি মার্গে কোনো কিছু শ্যুট করি সেটা নিয়ে, আর না হলে আগামীকালকে নতুন দিন দিয়ে। অনেক ক্লান্ত, এখন রেস্ট করব। টাটা।